হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো, এই মুহূর্তের সবথেকে বিগ ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো, সেটি হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিল মামলায় এই মুহূর্তে রাজ্যের পক্ষ থেকে নতুন রিপোর্ট পেশ। সুপ্রিম কোর্টে SSC-র 4টি স্তরে চাকরি বাতিল মামলায় রাজ্যের পক্ষ থেকে, স্টেটের পক্ষ থেকে নিউ রিপোর্ট সাবমিট হলো। সেই রিপোর্টে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। ইতিমধ্যেই রাজ্যের নতুন রিপোর্টে চরম বিপদে পড়তে চলেছে এই রিক্রুটমেন্ট প্রসেস থেকে যারা বৈধভাবে চাকরি পেয়েছে সেই সমস্ত বৈধ যোগ্য ক্যান্ডিডেটরা। SSC-র মামলায় স্টেটের পক্ষ থেকে ইতিমধ্যে যে রিপোর্ট সাবমিট হয়েছে সেই রিপোর্টে ঘুম উড়িয়ে দিল রাজ্যের এই প্যানেলে নিযুক্ত থাকা যোগ্য বৈধদের। তো কি আছে, এমন কি আছে এই রিপোর্টের মধ্যে যে যোগ্যরা এই মুহূর্তে দাঁড়িয়ে সংকটের মধ্যে এসে পৌঁছালেন? সেই সঙ্গে ইতিমধ্যেই যে সমস্ত রিপোর্ট কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে সাবমিট হয়েছিল সেই রিপোর্টের মধ্যেও কিন্তু যথেষ্ট পরিমাণে গড়মিল লক্ষ্য করা যাচ্ছে। বিভিন্ন রিপোর্টের মধ্যে অসামঞ্জস্য গড়মিল দেখতে পাচ্ছি। তো নতুন রিপোর্টে কি কি উল্লেখ করেছে রাজ্য সরকার, বৈধ ক্যান্ডিডেটদের তাদেরকে শেষ রক্ষা হবে না, বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। আমরা ইতিমধ্যেই জানি স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে কলকাতা হাইকোর্টে বিভিন্ন রিপোর্ট চারবার রিপোর্ট সাবমিট করা হয়েছিল এবং তার পাশাপাশি সিবিআইও তারাও রিপোর্ট সাবমিট করেছিল। এর পরবর্তীতে সুপ্রিম কোর্টে যখন এই 26,000 চাকরি বাতিল মামলা সুপ্রিম কোর্টে পৌঁছায়, তখন সুপ্রিম কোর্টের নির্দেশ মতো প্রত্যেকটা পক্ষ থেকেই তাদের নিজস্ব স্বাধীনভাবে তারা রিপোর্ট সাবমিট করেছে এবং সেখানে স্কুল সার্ভিস কমিশন এবং সিবিআইয়ের পাশাপাশি মধ্যশিক্ষা পর্ষদও তারা রিপোর্ট সাবমিট করেছিল। এই মুহূর্তে দাঁড়িয়ে স্টেটের পক্ষ থেকে নতুন রিপোর্ট সাবমিট হলো সুপ্রিম কোর্টে। খুবই লেটেস্ট আপডেট, খুব অল্প কিছুদিনের মাথায় গিয়ে এই রিপোর্ট সাবমিট করেছে রাজ্য সরকার। এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে এই SSC-র 26,000 চাকরি বাতিল মামলায় তারা নতুনভাবে আইএ ফাইলের মধ্য দিয়ে কানেক্টেড হয়েছে এবং সেই আইএ ফাইল সাবমিট করার পাশাপাশি এবং কানেক্ট হওয়ার সময় তারা নতুনভাবে তাদের নিজস্ব রিপোর্ট সাবমিট করলো। কিন্তু এই রিপোর্টে যথেষ্ট পরিমাণে গণ্ডগোল লক্ষ্য করা যাচ্ছে, গরমিল লক্ষ্য করা যাচ্ছে। কোন বিষয়গুলোতে সে বিষয়গুলো আপনাদের জানাবো, কেননা ইতিমধ্যে স্কুল সার্ভিস কমিশন তারা তাদের রিপোর্ট দিয়ে তারা জানিয়েছিল যে কোন কোন স্তরের ক্ষেত্রে তারা কী কীভাবে ইলিগালিটিস ঘটিয়েছে, র্যাঙ্ক জাম্প থেকে শুরু করে OMR manipulation, blank OMR sheet, panel expire করে যাওয়া, তারপর তাদের চাকরি, মার্কসের ক্ষেত্রে ম্যানিপুলেশন, র্যাঙ্ক জাম্প, 0 নম্বরকে বৃদ্ধি করে 53, 54 নম্বর করে দেওয়া, বিভিন্ন ধরনের ইলিগালিটিসের সংখ্যাগত তথ্য তারা পরিবেশন করেছিল ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের এফিডেভিটের মধ্যে। এবং তার পাশাপাশি সিবিআইও তারা তাদের রিপোর্ট সাবমিট করেছিল। যদিও সেই সিবিআই রিপোর্ট এবং স্কুল সার্ভিস কমিশনের রিপোর্টের মধ্যে এর আগেও গরমিল ছিল, বেশ কিছু সংখ্যাগত তথ্যের পার্থক্য লক্ষ্য করা গিয়েছিল। এবং তার পাশাপাশি মধ্যশিক্ষা পর্ষদ তারাও একটি রিপোর্ট সাবমিট করেছিল, সেটা আমরা দেখেছিলাম। কিন্তু ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের নতুনভাবে রাজ্য সরকারের পক্ষ থেকে এই রিপোর্ট সাবমিট করতে দেখা গেল। এর আগে কিন্তু রাজ্যের পক্ষ থেকে কোনো রিপোর্ট সাবমিট করা হয়নি বা তারা অ্যাকচুয়াল যে সংখ্যাগত তথ্য কোন কোন বিষয় ইলিগালিটিস ঘটানো হয়েছে সেই সংখ্যাগত তথ্য তারা পরিবেশন করেনি বা রিপোর্টের মধ্যে উল্লেখ করেনি। তো তারা রাজ্যের পক্ষ থেকে যে নতুন রিপোর্ট সাবমিট হয়েছে সেই রিপোর্টের মধ্যে সমস্ত সংখ্যাগত তথ্য ইতিমধ্যে তারা তুলে ধরেছে। আমরা SSC যে রিপোর্ট ইতিমধ্যে সাবমিট হয়েছে, কলকাতা হাইকোর্টের 4টি রিপোর্ট এবং সুপ্রিম কোর্টের যে সমস্ত রিপোর্ট সাবমিট করেছে সেখান থেকে খুব ভালোভাবে একটি বিষয় লক্ষ্য করতে পেরেছি যে র্যাঙ্ক জাম্প হয়েছে, সেখানে র্যাঙ্ক জাম্পকে আইডেন্টিফাই করা সম্ভব হয়েছে। বিভিন্ন ক্যান্ডিডেটকে তাদেরকে র্যাঙ্ক জাম্প করে চাকরি দেওয়া হয়েছে। ওয়েটিং লিস্টে যে সমস্ত ক্যান্ডিডেটরা ছিলেন তাদেরকে প্রথম দিকের ক্যান্ডিডেটদেরকে চাকরি না দিয়ে পিছনের দিকের ক্যান্ডিডেটে, পিছনের র্যাঙ্কে থাকা ক্যান্ডিডেটকে চাকরি দিয়েছে। অর্থাৎ এটা প্রুভড একটা বিষয়, যেটা স্বীকৃত একটি বিষয় যে হ্যাঁ র্যাঙ্ক জাম্প সেখানে হয়েছে। স্কুল সার্ভিস কমিশন তারাও নিজেরা স্বীকার করেছে, সিবিআই রিপোর্টও সেটা প্রকাশ্যে এসছে। কিন্তু এই মুহূর্তে ঘুম উড়িয়ে দেওয়ার মতো যে কাণ্ডটা ঘটলো, যোগ্য বৈধ ক্যান্ডিডেটদের ঘুম উড়িয়ে দিতে যে কারণটি এই মুহূর্তে সবথেকে পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে সেটি হচ্ছে রাজ্য সরকারের এই রিপোর্টের মধ্যে রাজ্য সরকার তারা পরিষ্কারভাবে জানিয়েছে যে এই র্যাঙ্ক জাম্পকে আইডেন্টিফাই করা সম্ভব হয়নি। অর্থাৎ রাজ্য সরকার তাদের রিপোর্টে, নতুন রিপোর্টে তারা স্বীকার করছে যে স্কুল সার্ভিস কমিশন বা এই রিক্রুটমেন্ট প্রসেসে, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের 26,000 রিক্রুটমেন্ট প্রসেসে কোনো র্যাঙ্ক জাম্প হয়নি, র্যাঙ্ক জাম্পকে আইডেন্টিফাই করা সম্ভব হয়নি, যেটা চরম অসত্য একটি তথ্য তারা পরিবেশন করতে চলেছে। আর এই চরম অসত্য তথ্যের মধ্য দিয়েই কিন্তু তারা যোগ্য বৈধ ক্যান্ডিডেটদেরকে বিপদে ফেলে দিচ্ছে। কেননা আমরা বিভিন্ন সময়ের বিভিন্ন রিপোর্টে দেখেছি যে র্যাঙ্ক জাম্প হয়েছে, এটা সত্যসিদ্ধ একটি বিষয়, এটাকে স্বীকার করে নেওয়া ছাড়া অন্য কোনো রাস্তা নেই। কেননা যেটা ঘটেছে সেটা স্বীকার করে নেওয়াটাই একদম শ্রেয়, যোগ্যদের বাঁচানোর একমাত্র রাস্তা সেটাই। সেখানে অযোগ্যদের ধরে রাখতে বা অযোগ্যদের আশ্রয় করতে গিয়ে বা তাদেরকে বাঁচাতে গিয়ে বৈধদেরকে বলি না দিতে হয়। আর সেই কাজটি করে বসলো রাজ্যের পক্ষ থেকে সেই রিপোর্ট ইতিমধ্যেই কিন্তু চরম বিপদে ফেলে দিল যোগ্য ক্যান্ডিডেটদের। চলুন রাজ্য সরকার যে আইএ ফাইলটা করেছে সেটা আমরা দেখে নিই। SSC 26,000 চাকরি বাতিল মামলায় যে অর্ডার কপি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, কোর্ট নাম্বার 1 থেকে আগের দিনের শুনানিতে 303 নম্বরের শুনানি ছিল the state of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee. এই যে মূল অর্ডার, এই মূল অর্ডারের মধ্যে নতুন যে আইএ ফাইলটা কানেক্টেড হয়েছে সেই আইএ ফাইলটা অনেকেই আমরা ইতিমধ্যে জেনে গেছি, তবু এক ঝলকে আমি একটু দেখিয়ে দেবো। একদম যেখানে মূল অর্ডারটি রয়েছে সেই অর্ডারের ওখানে কিন্তু নতুনভাবে যে আইএটা কানেক্টেড হলো সেটা আমরা দেখব। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আইএ নাম্বার দেখুন 295417 2024-এর এই যে নতুন একটি কানেক্টেড বিষয় ফর ট্রান্সপোজিশন, এই যে নতুনভাবে আইএ নাম্বার একটা কানেক্টেড করে দেওয়া হয়েছে, বলা হচ্ছে file on behalf of the respondent number, অর্থাৎ এই মুহূর্তে রেসপন্ডেন্ট হিসেবে স্টেটের পক্ষ থেকে 23 নম্বর রেসপন্ডেন্ট হিসেবে তারা নতুনভাবে সংযুক্ত হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে, এবং সেটা কিন্তু চিফ জাস্টিস মহাশয় অ্যালাউ করেছেন, এখানে উল্লেখ করা রয়েছে অ্যালাউড। এবং রাজ্য সরকার যে এফিডেভিট ফাইল করেছে এবং তার পাশাপাশি তারা এই মামলার সঙ্গে কানেক্টেড হওয়ার সঙ্গে সঙ্গে তারা কিন্তু সেই রিপোর্ট সাবমিট করেছে। দেখুন এখানে উল্লেখ করা রয়েছে amended memo of parties shall be file, অর্থাৎ তারা যে সমস্ত রিপোর্ট ইতিমধ্যে সাবমিট করার কথা ছিল সেই রিপোর্টের মধ্যে তারা এফিডেভিট ফাইল সাবমিট করেছে এবং সেটা কিন্তু সুপ্রিম কোর্ট তারা রিপোর্ট হিসেবে গ্রহণ করেছে। অর্থাৎ SSC-র এই বিভিন্ন রিপোর্টের পাশাপাশি মধ্যশিক্ষা পর্ষদ এবং সিবিআই তারা যে রিপোর্ট দিয়েছিল তার পাশাপাশি রাজ্যের পক্ষ থেকে যে রিপোর্ট পরিবেশন করা হয়েছে বা সাবমিট করা হয়েছে, এই কয়েকটা রিপোর্টের মধ্যে কিন্তু চরম পরিমাণে গড়মিল লক্ষ্য করা যাচ্ছে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন রিপোর্টগুলোতে লক্ষ্য করতে পারছিলাম যে প্রথম দিকে যে রিপোর্টের বিভিন্ন তথ্যগুলো তুলে ধরা হয়েছিল, পরের দিকে যে রিপোর্ট সাবমিট করেছিল SSC, সেই রিপোর্টের মধ্যে বেশ কিছু সংখ্যা তারা তুলে নিয়েছিল। তারা জানিয়েছিল যে এই বিষয়গুলো তারা এখানে ঘটেনি, প্রথম দিকে তারা ভুলভাবে দিয়েছিল। অর্থাৎ সংখ্যার মধ্যে কিন্তু তারাই কিন্তু চেঞ্জ নিয়ে আসছে, সংখ্যাগত তথ্য চেঞ্জ নিয়ে আসছে। আবার অন্যদিকে সিবিআই দ্বারা যে রিপোর্ট সাবমিট করেছে সেই রিপোর্টের সঙ্গে SSC রিপোর্টের কিন্তু চরম পার্থক্য, চরম গলমিল লক্ষ্য করা যাচ্ছে। এবং সেই একই জিনিস কিন্তু আবারও ঘটলো যে স্টেটের পক্ষ থেকে যে তথ্য বা এফিডেভিট সাবমিট করা হয়েছে, যে সংখ্যাগত তথ্য এই 3-4টি ডিপার্টমেন্টের পক্ষ থেকে ইতিমধ্যে এফিডেভিটের মাধ্যমে সাবমিট করা হয়েছে, তার মধ্যে চরমতম গলমিল লক্ষ্য করা যাচ্ছে, অমিল লক্ষ্য করা যাচ্ছে, কোনো সামঞ্জস্য নেই রিপোর্টের মধ্যে। ফলে এই অসামঞ্জস্যতার পক্ষে বিপদে ফেলতে চলেছে যোগ্য বৈধ ক্যান্ডিডেটদের। এই বিষয়টা নিয়ে যোগ্য ক্যান্ডিডেটরা তারা কিন্তু খুবই তৎপরতার সঙ্গে কাজ চালিয়ে যাচ্ছে। তাদেরও যদিও এই মুহূর্তে তাদের কিছু করার নেই, একমাত্র তারা আন্দোলনের পথই বেছে নিয়েছে। তারা ডাক দিয়েছে আগামী 6 তারিখে, 6 ফেব্রুয়ারি তারা ব্যাপক আন্দোলনের ডাক দিয়েছে এবং কালীঘাট অভিযানের ডাক দিয়েছে, যেখানে মুখ্যমন্ত্রীর সঙ্গে তারা দেখা করতে চায় যে এই 3টি বা 4টি দপ্তরের মধ্যে যে অসামঞ্জস্য লক্ষ্য করা যাচ্ছে, তথ্যের মধ্যে যে গরমিল লক্ষ্য করা যাচ্ছে, সেই গরমিলটাকে যাতে করে একটা সামঞ্জস্য অবস্থায় এনে একটা রিপোর্ট সাবমিট করা যায় বা সংখ্যাগত তথ্যের মধ্যে একটা সামঞ্জস্য ফিরিয়ে আনা যায়, তার জন্য তারা কিন্তু মুখ্যমন্ত্রীর সঙ্গে তৎপরতার সঙ্গে দেখা করতে চায়। এই জন্য তারা একটা ব্যাপক আন্দোলন এবং সমস্ত যোগ্য বৈধ ক্যান্ডিডেটদেরকে তারা আগামী 6 তারিখে অর্থাৎ আগামী কালকেই তারা কালীঘাট অভিযানে ডাক দিয়েছে। তো যারা যোগ্য আছেন তারা অবশ্যই সেই অভিযানের সঙ্গে যোগ দেবেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে অভিযানে তাদের মুখ্য বিষয় থাকবে এই যে বিভিন্ন দপ্তরের মধ্যে যে সংখ্যাগত তথ্য, স্ট্যাটিস্টিক্যাল যে রিপোর্ট, সেই রিপোর্টের মধ্যে যে অমিল লক্ষ্য করা যাচ্ছে, সেই অমিলের মধ্যে মিল খুঁজে বের করা বা সম্মিলিতভাবে বসে একটা বোঝাপড়ার মধ্য দিয়ে একটা এমন রিপোর্ট তৈরি করা যায় প্রত্যেকের মধ্যে একটা বোঝাপড়া থাকে, সবাই যেন একই রকমভাবে রিপোর্ট সাবমিট করে। কেননা এখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন দপ্তরের মধ্যে সে স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ বা রাজ্যের পক্ষ থেকে বা সিবিআই, তারা যে সমস্ত রিপোর্ট সাবমিট করছে তাদের মধ্যে কোঅর্ডিনেশনের যথেষ্ট অভাব রয়েছে। যদি সমস্ত পক্ষরা বসে একটি রিপোর্ট বা সবার একই রকম সংখ্যাগত তথ্য তারা পরিবেশন করত, তাহলে কিন্তু যোগ্য বৈধ ক্যান্ডিডেটরা তাদের এতটা বিপদে পড়তে হতো না। তো এই মুহূর্তে দাঁড়িয়ে যদি এই সংখ্যাগত তথ্য যেহেতু বিস্তর ফারাক লক্ষ্য করা যাচ্ছে, অমিল লক্ষ্য করা যাচ্ছে, তাই হয়তো চিফ জাস্টিস মহাশয়ের মনে কিন্তু সন্দেহ এসে যাবে যে বিভিন্ন ক্যান্ডিডেট বা বিভিন্ন পক্ষ তারা বিভিন্ন রিপোর্ট সাবমিট করছে, তার মানে সমস্তটাই হয়তো অবৈধতা রয়েছে। কার তথ্য আমরা বিশ্বাস করব? SSC বলছে র্যাঙ্ক জাম্প হয়েছে এত, এই এই ক্ষেত্রে অবৈধতা হয়েছে। মধ্যশিক্ষা পর্ষদ বলছে যে অন্যান্য ক্ষেত্রে অবৈধতা হয়েছে, সংখ্যাগত বিভিন্ন তথ্য দিচ্ছে, সিবিআই বিভিন্ন তথ্য দিচ্ছে, রাজ্য সরকার বিভিন্ন তথ্য দিচ্ছে, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন অমিল, অমিলেরও একটা সামঞ্জস্যতা নেই। তাহলে সেক্ষেত্রে বৈধ ক্যান্ডিডেটরা তো প্রবলেমে পড়বেই, এটা তো স্বাভাবিক বিষয়। তার ফলে রাজ্য সরকারের করা এই নতুন এফিডেভিট, নতুন রিপোর্টের মধ্যে বিভিন্ন ধরনের তথ্যের মধ্যে থেকে র্যাঙ্ক জাম্প আইডেন্টিফাই করা সম্ভব হয়নি, তারা কিন্তু স্বীকার করে নিয়েছে, যা SSC এবং মধ্যশিক্ষা পর্ষদের তথ্যের সঙ্গে বা রিপোর্টের মধ্যে কোনো মিল নেই বা সিবিআই রিপোর্টের সঙ্গে কোনো মিল নেই, অর্থাৎ বিভিন্ন দপ্তরের সঙ্গে অসামঞ্জস্য লক্ষ্য করা যাচ্ছে। ফলে বৈধ ক্যান্ডিডেটদের ভবিষ্যৎ কি হবে তা কিন্তু একমাত্র সুপ্রিম কোর্টে ঠিক করবে। সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস মহাশয়ের মনে সংশয় ঢুকে গেলে তিনি কিন্তু এন্টায়ার সিলেকশন প্রসেসটাকে বাতিল করতেও পিছপা হবেন না। তো দেখা যাক পরবর্তীতে কি ধরনের আপডেট উঠে আসে, সেদিকে আমাদের নজর থাকবে। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।